আসসালামু আলাইকুম, pothe ghate channel আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে এসেছি এজাজ ফার্নিচারে, আর এখানে আপনাদের কিছু আপনারা sofa দেখাবো, খুব Exclusive sofa দেখাবো। আর আমাদের সঙ্গে আছেন এজাজ ভাই। এজাজ ভাই আমাকে হেল্প করতেছেন।
আমাদের এই সোফাটা হচ্ছে 2 2 1 5 সিটের, টোটাল 5 সিট। এটা সেন্টার টেবিল ছাড়া আপনার এটার প্রাইস হচ্ছে আপনার, আমরা অন্যান্য সময় 38,000 টাকা সেল করি, আর যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য 28,000 টাকা একদম। আর আপনার এগুলোর পায়াগুলো হচ্ছে সলিড কাঠের, আমাদের সোফার পায়া সলিড কাঠের, বাটে হাতা এগুলো সব হচ্ছে কানাডিয়ান ওক কাঠের। আর সেন্টার টেবিলের জন্য আলাদা প্রাইস পড়বে, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। আমাদের অনেকগুলো স্যাম্পল আছে, যেটা আপনারা নেন আর কি, 5 থেকে 9,000 টাকা আশা রাখি এর ভিতরেই দিতে পারবেন। আমাদের এই সোফাটা দেখতে পারেন, এটা হচ্ছে আপনার, এটাও কাঠের, এটা ব্র্যান্ডের কালেকশন আমাদের। এটার ব্যাক সাইডেও ফোম হবে, আমরা এখানে যদিও আপাতত রাখছি এটা এইভাবে, অনেকটা এই ধরনেরই হবে আর কি। এটা আমরা অন্যান্য সময় সেল করি 35,000 টাকা টেবিল ছাড়া, সেন্টার টেবিল ছাড়া। এটাও কানাডিয়ান ওক কাঠের। এটা আমরা আপনারা যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য 27,000 টাকা পর্যন্ত আমরা রাখতে পারবো। আমাদের ফেব্রিকগুলো খুব ভালো মানের দেওয়া হয় সোফার। আমাদের এই আরেকটা সেট দেখতে পারেন সিম্পলের ভিতরে, এটা আমরা অন্যান্য সময়, এটাও আমাদের ওক কাঠের, কানাডিয়ান ওক কাঠ। আপনারা চাইলে কানাডিয়ান মালয়েশিয়ান দুইটাই নিতে পারবেন, তবে এর ভিতরে কানাডিয়ানটা ভালো বেশি। তবে কানাডিয়ান দিয়ে এটা আমরা অন্যান্য সময় 40,000 টাকা সেল করি, এখন যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য 28,000 টাকা। আর যদি মালয়েশিয়ান দিয়ে নেন সেক্ষেত্রে 26,000 টাকায় আমরা এটা দিতে পারবো আপনাদেরকে সেন্টার টেবিল ছাড়াই। আর আপনারা অর্ডার দিয়ে বিভিন্ন কালার চাইলে বিভিন্ন কালারও দেওয়া যাবে। এটা আমাদের নিজস্ব একটা কালেকশন, এটা আপনারা দেখতে পারেন। এটার পায়াগুলো সলিড কাঠের, সিট ব্যাক সাইড হচ্ছে কানাডিয়ান ওক কাঠের। আর ফেব্রিক আপনার পছন্দ মতো দেওয়া যাবে, যদিও আমরা আমাদের মতো রাইখা দিছি এখানে। আমাদের অন্যান্য স্যাম্পল থেকে আপনারা ফেব্রিক দিতে পারেন। আমরা অন্যান্য সময় এটা 40,000 টাকা সেল করি, এখন যারা ছবি ভিডিও দেখে আসবেন তাদের জন্য এটা 30,000 টাকা আমাদের দাম, সেন্টার টেবিল ছাড়া। আর আমাদের প্রতিটা সোফার জন্যই গুণের জন্য গ্যারান্টি থাকবে 10 বছর, সার্ভিস ওয়ারেন্টি পাবেন 2 বছরের, কালারের জন্য পাবেন 5 বছরের গ্যারান্টি। গুণ ধরলে চেঞ্জ করে দেওয়া হবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সেগুন কাঠের ডিভান, এটা চিরন্তিক সেগুন লেকার করা। এটা আমরা অন্যান্য সময় 22,000 টাকা করে সেল করি, আপনারা যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য 16,000 টাকা, মাত্র 16,000 টাকা। আর আপনার কাপড়ের পছন্দ না হলে অন্যান্য কাপড় দেখে অর্ডারও দিতে পারেন।
এটাও আমাদের সেগুন কাঠের আরেকটা ডিভান, এটাও আমরা এখনো পলিশ করা হয় নাই, বিক্রির পরে আমরা পলিশ করব। এটাও আমরা অন্যান্য সময় বা 20,000 টাকা সেল করে থাকি। এখন যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য এটা 15,000 টাকা পর্যন্ত আমরা রাখতে পারবো। মেসার্স ইজাজ ফার্নিচার, এখানে সকল প্রকার কাঠের আসবাবপত্রের অর্ডার নেওয়া ও প্রস্তুত ও সরবরাহ করা হয়। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 39 নং প্রবাল হাউজিং, রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টারের পশ্চিম পাশে, আদাবর, ঢাকা 1207। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনারা উপরের এয়ারটেল নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন, 01684958844। এই নাম্বারে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে, প্রয়োজনে সরাসরি কলও দিতে পারেন আপনারা।